দিন ভরা বিড়ি খাবি আর সারা রাত ভরে ছয় রোগীর মতো কাশবি, ছয় রোগীর মতো কাশে আমার ঘুমটা নষ্ট করবি। আর এখন বেলা ভরে ঘুম পাতিছে। এত ভালো ভালো লোক মরে যায়, এ লোক মরে না কিসের জন্য? এ লোক মরে না কিসের জন্য? আল্লাহ ভালো মানসিক বলে টুক করে তুলে নিয়ে যায়, আর এর গলা দিয়ে রক্ত বমি হয় না কে? হ্যাঁ, রক্ত বমি হয় না কিসের জন্য? এ মরে না কিসের জন্য? হ্যাঁ, মন কিন্তু আমার জীবনটা ব্যস্ত শয়তান লোক করে কর।
এই বেদ্যপ মহিলা, এই তোর কি কোনো আলস্য নেই? হ্যাঁ, সকাল হতি না হতি তোর মেশিন চালু হয়ে গেছে। আল্লাহ তাআলা তোর মুখ কান অবশ করে দেয় না কেন?
কি করলি তুই?
ওরে বাবা রে, ওরে বাবা।
দূর আছে, খারা খারা খারা, ঠিক আছে, দূর আছে।
ওর ঘরের মধ্যে ইন্দুর বাড়াইছে, ইন্দুর মারলাম।
ইন্দুর আছে না ভাবি তো
কি লবকে ঘরে ইন্দুর বাড়াইছিল, ইন্দুর মারলাম, ইন্দুর মারলাম, ইন্দুর ড্রাইভার কাটছে, এ ধরতেছে তারপরে।
আমি কি জানি না ভাবি তো কেতান মারলো মানুষ, কিন্তু আমি কই দেবো, আমি আমি সব জানি, মানুষ কই দেবো কিন্তু।
তুই কি জানস?
ভাবি তো কেতান কি লাইলো আমি শুনলাম, সব মানুষ কই দেবো।
এ এ তুই কি কই দিবি? কইস না, কইস না, কি লাগবে তোর? তুই
লাগবো নাহলে মানুষ সবাইকে কই দেবো।
তোর মোবাইল লাগবে, তুই মোবাইল কি করবি? শুন এদিকে, তুই কি জানস?
এখন ভাবি দেখলাম কি লাইতাছে।
তোর ভাবি আমার কি লাগছে?
হ্যাঁ, ইন্দুর না, আমি শুনলি তাই।
ওর ঘরে ইন্দুর আসিল, এ ঘরের মধ্যে ইন্দুর আসিল, ইন্দুর মারলাম, আর ইন্দুর দৌড় মারছে, দিয়ে কাটছে। হ্যাঁ, তুই মোবাইল লাগবো না? এলে আমি কইস না,
তাহলে আমার মোবাইল লাগবো এটা।
তোর মোবাইল লাগবো?
হ্যাঁ,
এই বয়সে তোর মোবাইল লাগবো কে? এলে কাউ কইস না গো,
মোবাইল লাগবো আমার, নাহলে আমি কই দিব।
কই দিবি?
হ্যাঁ
হ্যাঁ আসো আমার সাথে, আসো আমার সাথে, আয় আজকে। তুই খালি বাট পার করার সময় হাতে না, আয় আজকে ঘরে আয়। এন্দুর না কি বাড়াইছে আ দেখাই তো। দেখছ রে বক্স?
হ্যাঁ।
এই বক্স আমি নাটক দেখতেছি, আমি মোবাইলে নাটক দিয়া এই বক্স সাউন্ড দিছি, আর তুই আমার কইছ ভাবি মারতেছে, তুই যেন ফুসকি মারতেছিস, তোকে আমি দেখাই। এই যে আমি নো ফুসকি মার দেখছি, তুই ফুসকি মার দেখতেছ।
ভরা বিড়ি খাবি আর সারা রাত ভরে ছয় রোগীর মতো কাশবি, ছয় রোগীর মতো কাশে আমার ঘুমটা নষ্ট করবি।
এর লেগে আমি মোবাইলে ভিডিও দেখতেছি,
আর এখন বেলা ভরে ঘুম পাতিছে। এত ভালো ভালো লোক মরে যায়, এ লোক মরে না কিসের জন্য? এ লোক মরে না কিসের জন্য? আল্লাহ ভালো মানসিক বলে টুক করে তুলে নিয়ে যায়, আর এর গলা দিয়ে রক্ত বমি হয় না কে? হ্যাঁ,
ওর মধ্যে ওই ডায়লগ গুলো আসছে, মারামারি ডায়লগ গুলো আসছে। তুই কিন্তু ফুসকি মার দেখছ, আরো অনেকদিন দেখছো, তোকে আমি ধরে না, আজকে তোকে আমি ধরলাম। আমার
রক্ত বমি হয় না কিসের মরে কিসের জন্য? হ্যাঁ, মন কিন্তু আমার জীবনটা ব্যস্ত শয়তান লোক করে কর।
এই বেদ্য মহিলা, এই তোর কি কোনো আলুসি নেই? হ্যাঁ, সকাল হতি না হতি তোর মেশিন চালু হয়ে গেছে। আল্লাহ তাআলা তোর মুখ কান অবশ করে দেয় না কেন?
কি করলি তুই?